আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো এখন সকাল আটটা বাজে, আটটা কি সাড়ে আটটা বাজে, এরকম সময় আমি হাঁস মুরগি বের করে দিচ্ছি। আজকে আকাশের অবস্থা ভালো না। কালকে বিকাল থেকে মানে কালকে সারাদিন একটানা রোদ হয়েছে, কোনো মতো আকসামা হয়নি। তো তারপরে বিকেলবেলা এত গরম যা ফ্যানের নিচ থেকে একটু এদিক ওদিকে যাওয়া যাচ্ছে না, এত গরম, সারা রাত গরম পড়ছে। তারপরে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশে অনেক মেঘ, একেবারে কেমন যেন একটা ভাবসা হয়ে আছে। তো জানি না বৃষ্টি হবে কি না, মনে হচ্ছে বৃষ্টি হবে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তারপরও আমি হচ্ছে হাঁস মুরগি একটু ছেড়ে দিলাম, কারণ হলো যে ওদের খাওয়ারের প্রয়োজন আছে। যদি বৃষ্টি আসে তাহলে অনেকক্ষণ খেতে দিতে পারবো না, এজন্য আমি কোনো মতো একটু ছেড়ে ওদের খাওয়াই তুলব। কারণ ও হচ্ছে সারা রাত যেহেতু খাওয়া নাই, এই মুরগি আর ছোটো ছোটো হাঁস যদি না খাওয়াই ওরা হচ্ছে না খাওয়ার পেয়ে মারাই যাবে। তো হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা বাজার এগুলো সব বিক্রি করে। তো আমার এক চাচি শাশুড়ি কিনতে আসছে, আসার পরে আমার হাঁস মুরগি দেখে আমার সঙ্গে গল্প করছে যে তার বেটার বউকে কিনে দিবে মুরগি। আর ওই যে আমরা যে ঝুড়ির মধ্যে রাখছি না, ওই ঝুড়িওয়ালা আসলে আমাকে খবর দিও, সেটাই বলতেছে আমার চাচি শাশুড়ি। তো ওদিকে তো হাঁস মুরগি খাওয়ানো হয়ে গেল, এখন আসছি কবুতরকে ছেড়ে দিতে, কবুতর খাওয়াতে। চারিদিকে মেঘে অন্ধকার হয়ে গেছে। তো কবুতর নিয়ে আমার টেনশন নাই, খাবার দিলে ওরা খেয়ে আবার ঘরের মধ্যে চলে যাবে, কোনো সমস্যা নাই। অনেক গরম লাগছে। তো যেহেতু শুক্রবার ছেলে মেয়ের স্কুল ছুটি, ওরা ঘুম পাড়ছে, ওদেরকে আমি ডাকিনি। আর ওর আব্বু হচ্ছে ডিউটিতে গেছে। ওর আব্বুর তো সাপ্তাহিক ছুটি থাকে শনিবারে, কোনো শনিবারে ছুটি থাকে, কোনো শনিবারে ছুটি থাকে না, ডিউটি হয়। তো আজকে শুক্রবার, আজকে ডিউটিতে গেছে।
তো আমি হচ্ছে কবুতরকে খাবার দিয়ে যাই, আর রাস্তার দিকে তাকাচ্ছি, কারণ হচ্ছে যে মানে সাড়ে সাড়ে দুই তিনটা ভ্যান একসাথে আসছে সবজি বাজার নিয়ে। এখন কোনটা ছেড়ে কোনটা নিবে মানুষ। আমি আজকে নিব না, কারণ হলো ওর আব্বু হচ্ছে বাজার করে নিয়ে আসছে রাত্রে, এই জন্য আমার আজকে বাজারের কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি রাস্তার ওইদিকে যাচ্ছিও না। গেলে কিন্তু একটার পর একটা নেওয়া হয়। আল্লাহ গো আল্লাহ, আমার এত গলায় ঠান্ডা লাগছে, মানে খুসখুস করে খালি কাশি হচ্ছে। কথা বেশি বলতে গেলেই মানে গলার কাছে কেমন যেন কুটকুট করে মানে কাশি উঠে যাচ্ছে। তো আমি হচ্ছে এই যে বাজার দেখাই, ওর আব্বু রাত্রে বাজার করে নিয়ে আসছে, বাজারের ব্যাগ নিয়ে যায়নি, যখন <clears throat> ডিউটির থেকে আসে সেই সময় বাজার করেই নিয়ে আসছে। তো আমি এর মধ্যে থেকেই দেখাই, পলিথিন বাজার করে আনছে, আমি এরকমই রেখে দিছি। তো হচ্ছে আনছে উস্তে আর ঢেঁড়স। গলার কাছে কেমন যেন কথা আটকায় আসতেছে। আরও কি কি যেন আছে, ঢাল মানে ঢেলে দেখাইতে পারলে ভালো হতো। পেঁয়াজ কিনে আনছে, ঢেঁড়স কিনে নিয়ে আসছে, আর উস্তে কিনে নিয়ে আসছে, বেগুন, আলু আর কি পটল আছে, এই বাজার করে নিয়ে আসছে। তো তাহিদকে আমি বলছি যে একটা ঝুড়ি নিয়ে এসে দাও। তাহিদ আমাদেরকে এমনভাবে তাকাচ্ছে মানে আনবে না সে, এই জন্য আমিও ওর চোখের দিকে ওরকমভাবেই তাকালাম, ও আনবে না কো। ও মানে টিভি দেখার জন্য ওর জানটা ছটফট করতেছে। আমি বলছি তুমি এত সকালে টিভি দেওয়ার দরকার নাই, কেবল কয়টা বাজে, নয়টা মতো বাজে, ঘুম থেকে উঠেই একেবারে টিভি। আর টিভি চললে না অনেক সময় আমি ন্যাচারাল ভয়েসগুলো দিতে পারি না, কিছু কিছু সময় মনে করি যে এখানে আমি ভয়েস দেবো। এই ছেলে মেয়ে বাড়িতে থাকলেই শুধু টিভি আর টিভি, সারাদিন পড়ে পড়ে টিভি দেখে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি চলে আসছে বলতে বলতেই এখন দশটা মতো বাজে। এই যে বৃষ্টি শুরু হলো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। বৃষ্টি আসলে আমার খুব ভালো লাগে, কিন্তু বেশি বৃষ্টি হলে আর ভালো লাগে না। বৃষ্টি হবে ঠিক হয়ে যাবে, আবার রোদ টোদ বের হবে, ওইগুলাই ভালো লাগে। আর এই টিপটিপানি বৃষ্টি পড়ে থাকে, ছ্যাঁতছ্যাঁতা হয়ে থাকে, এগুলা ভালো লাগে না। তো আমি মুরগিগুলাকে আমি আর তাহিদ তুলে ফেলছি, আর এই যে ছোট ছোট হাঁসগুলাকে গোসল করার জন্য আমি এখানেই রেখে দিচ্ছি, যে ওরা গোসল করুক। আর হাঁস কিন্তু সব থেকে খুশি হয় যখন ওরা পানি পায়।
দশ মিনিটের ভিডিও আমার ভয়েস দিতে লাগছে বিশ মিনিট, কারণ একটু পর পর গলার ভিতরে খুসখুস করতেছে, ভয়েস আমি ঠিক মতো দিতেই পারছি না। তো যাই হোক, বৃষ্টি অনেকক্ষণ ধরেই হচ্ছে, মনে হয় পানি জমা হয়ে যাবে, আর খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো এই তো ছিল সকালবেলার অবস্থা। এখন বৃষ্টির ভিতরে আর কি করব। আলহামদুলিল্লাহ, আজকে তাওহিদ মসজিদে নামাজ পড়তে যাবে। আজকে শুক্রবার জুম্মার নামাজ। তো গোসল করে আসলো, আমি ওর পাঞ্জাবি, পায়জামা আর টুপি বের করে দিচ্ছি। ও মানে প্রতি শুক্রবারেই নামাজ পড়তে যায়, ওর আব্বু তো আর প্রতি শুক্রবারে টাইম পায় না, যখন টাইম পায় তখন যায়, না হলে না যায়, কিন্তু তাহিদ যায়। তো আমি এদিকে তাহিদেরকে রেডি টেডি করে ও মসজিদে নামাজ পড়তে চলে গেল, আর আমি এদিকে রান্না করতে আসছি। আজকে ছোট মাছ উস্তে দিয়ে চচ্চড়ি করছি, এই যে চাদা মাছ দিয়ে আর ভাত আর কয়েক রকমের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি তরকারি রান্না করব। কারণ আমাদের তিনজনারই ঠান্ডা লাগছে, আমরা বেশি খাইতে পাচ্ছি না, পানি পর্যন্ত মুখে স্বাদ লাগছে না, এই জন্য মানে বেশি রান্না বাড়া করি নাই। ওর আব্বু তো অল্প তরকারি খায়, অল্প একটু হলেই হয়ে যায়, তো এই জন্য অল্প অল্প করে এই সবজি তরকারি আর হচ্ছে এই ছোটো মাছ চচ্চড়ি করছি আর ভাত। তো মাখায় চোখায় বসাই দিলাম, আর ভাত বসাই দিছি, আর সবজি এখনও কাটা হয়নি, সবজিটা কেটে নিব। কয়েক রকমের সবজি কেটে একটা নিরামিষ তরকারি রান্না করব। একদম কথা করতে পারছি না, আল্লাহ গো, গলাটা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া হয়ে গেছে। এখন হচ্ছে সামিরা আমি আর তাহিদ ভাত খাবো। তাহিদ তো খেতে আসতেই চাচ্ছে না, ওকে জোর করে নিয়ে আসছে, ও খেতে একদম বসছে না, চেয়ার নিয়ে এদিকে ওদিকে চলে যাচ্ছে। তাই তো সামিরাও বলছে খাবো না, তো আমি বলছি তুমি গোসল করে আসলে। সকাল থেকে কিন্তু সামিরা একেবারে বাসি মুখে খায়নি। সকালে বেগুন ভর্তা আর কি আলু ভর্তা দিয়ে ভাত ছিল, ও খায়নি। এখন একবারে এই যে গোসল করে আসছে, তো আমি করছি একটু হলেও খাও, তো ওরও খাওয়ার ইচ্ছা নাই, তা আমি জোর করছি তাই যে খেতে আসছে। আর তাহিদ তো না না করতেছে, আমি খাবো না, খেতে পাচ্ছি না, খাবো না, মানে যেমনি নাক দিয়ে পানি পড়ছে সেমনি গলা দিয়ে খুসখুসি কাশ, কি যে অবস্থা।
এখন এরকম হবেই। এখন যে ঠান্ডা, এই মানে গরমে, অতিরিক্ত গরমে গাওটা ঘামে, তো এই জন্যই ঠান্ডাটা লাগছে। আর কয়দিন একভাবে বৃষ্টি হয়েছে, ভোর রাতে শীত শীত লাগছে, ফ্যানের বাতাস, ওই মানে ঠান্ডাটা লেগে গেছে। তো এই তো ছিল দুপুরের খাবার। আর শরীর ভালো থাকলে ব্লগ করতে ইচ্ছে করে, শরীর বেশি একটা ভালো না তো বেশি ব্লগ করি নাই, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যেহেতু আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তাহিদ তো একটু মানে ভাত দিতে চাচ্ছি, খাবেই না, চেয়ারে বসা ভাত দিয়ে চেয়ার নিয়ে এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে। আর স্বামীরা খেতে বসছে। তো এই তো অবস্থা আমাদের সবার। স্বামীরা হাসতেছে আর খাচ্ছে, মানে ওর খেতে ভালো লাগছে না। আজকে ভিডিও এই পর্যন্তই, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।